হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে গ্রামীণ নাম্বারে মোবাইল রিচার্জ করে কীভাবে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক নেবেন, এটা আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বিস্তারিত বলবো। এটা আপনারা কীভাবে নেবেন এবং কত টাকা করলে আপনারা পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে, এটা সব কিছু এ টু জেড বিস্তারিত দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো বন্ধুরা দেখেন, প্রায় রাত্রে বারোটা উনপঞ্চাশ বাজে, অনেক কষ্ট করে ভাই আপনাদের জন্য ভিডিও বানাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে কিন্তু অফার ক্রয় বিক্রয় হয়, আপনারা এখান থেকে নিতেও পারবেন এবং অন্যদেরকে দিতেও পারবেন, ঠিক আছে। এখানে আপনারা ব্যালেন্স অফার নিলে আপনারা আগে পেমেন্ট করতে হবে না, আগে অফার নেবেন তারপর পেমেন্ট করবেন। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যে আপডেটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে গ্রামীণ নাম্বারে রিচার্জ করে আপনার পঞ্চাশ হাজার টাকা কীভাবে ক্যাশব্যাক নেবেন, সেই সাথে আপনার বাইক কীভাবে পাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের আপডেট গ্রুপ। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হলে আপনারা সকল সিমের যে একটা ব্যালেন্সের আপডেট আছে ওই আপডেটটা কিন্তু পাবেন। এখন এটা আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, এটা আমি আপনাদেরকে আপনাদেরকে সব কিছু একটু ক্লিয়ার করে দিই। এটা চলবে কিন্তু আপনার ষোলো তারিখ থেকে চলতেছে, ঠিক আছে। এপ্রিল মাসের ষোলো তারিখ থেকে চলতেছে বা চলবে আপনার বাইশে এপ্রিল পর্যন্ত, ঠিক আছে, দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এরপরে কেউ রিচার্জ করবেন না। ষোলো থেকে বাইশে এপ্রিল পর্যন্ত দুই হাজার চব্বিশ, এরপরে কিন্তু কেউ রিচার্জ করবেন না, ঠিক আছে। তো এইটা আপনাদেরকে সব কিছু আপনাদেরকে বলি যে পুরস্কারের ধাপ যেটা আছে, এটা কিন্তু আপনাদের বাইক টাইক যা আছে সব কিছু কিন্তু নিতে পারবে। বাইক আছে, এখানে বাইক আছে, এই যে দেখেন এখানে বাইক আছে, এখানে ফ্রিজ আছে, আবার এখানে এসি আছে, ঠিক আছে। আপনার এখানে তিনটা জিনিসও থাকতেছে, সেই সাথে আপনাদের থাকতেছে এখানে এখানে দেখেন আপনারা যে এখানে একটু বিস্তারিত একটু ভালো করে দেখেন। এখানে যে বাইকের যেটা আপনার এক লাখ চল্লিশ হাজার টাকার মতো থাকবে, ঠিক আছে। আর এখানে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিই, শীর্ষে রিচার্জকারী যে থাকবে, ঠিক আছে, শীর্ষ যে রিচার্জকারী থাকবে সে পাবে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক। তারপর দ্বিতীয় জন পাবে আপনার দশ হাজার টাকা, তৃতীয় জন পাবে পাঁচ হাজার টাকা, এবং চতুর্থ জন থেকে যারা পাবে, ঠিক আছে, দশ জন, সর্বমোট দশ জন পাবে আপনার এই পাঁচশো টাকা করে, ঠিক আছে? আর বাকিটা পাবে সব একশো টাকা করে, ঠিক আছে? তো এখানে আপনারা যারা মোবাইল রিচার্জ করবেন, এটা কিন্তু সবসময় চেষ্টা করবেন যে রাত্রে বারোটার পরে করার জন্য এবং পোস্টপেড সিমে করার জন্য, ঠিক আছে? পোস্টপেড সিমে করলে আপনার সবচেয়ে ভালো, ঠিক আছে? আপনারা যদি এই ক্যাম্পেইনটা যদি খেলতে চান, আপনারা এটা খেললে যারা বেশি পুঁজি আছে, যাদের যাদের বেশি পুঁজি আছে তারা এটা খেলতে পারেন। যাদের পুঁজি কম, মানে ইনভেস্ট কম, তারা এটা না খেলার জন্যই বেটার। কারণ এটা যদি আপনি একশো টাকা যদি পান, এটা খেলতে গেলে আপনার সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট করে ব্যালেন্স সেল করলেও আপনার পাঁচ হাজার টাকার মতো আপনার লস হয়ে যাবে, ঠিক আছে? পাঁচ হাজার টাকার মতো আপনার লস হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলব, যারা যাদের পুঁজি আছে তারা এটা খেলতে পারেন, যারা পুঁজি নাই তারা এটা খেলার কোনো প্রয়োজন নেই। আপনারা অন্যদের থেকে ব্যালেন্স নেন। তো আমাদের কাছে কিন্তু আপনারা ব্যালেন্স নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, আপনারা কিন্তু আমাদের কাছে ব্যালেন্স নিতে পারবেন, ঠিক আছে? বর্তমানে সাত পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স সেল করতেছে, ঠিক আছে? সাত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স সেল করতেছি। যারা ব্যালেন্স দিতেছেন, ক্যাম্পেইন খেলবে না, যারা ব্যালেন্স দিতেছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? তারা কিন্তু আমাদের থেকে ব্যালেন্সও নিতে পারবেন, আর অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। আর কিশোরগঞ্জ বাজার গ্রুপে যারা অ্যাড হন না তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।